আমার ভাতার মরে গেল রে, ও ভাতার মরে গেল রে। ইস, সকালবেলা দেখলাম মালটা হেঁটে তুলে বেড়াচ্ছে, আর এখন মরে গেল। হ্যাঁ রে, আমি তো দেখলাম সকালবেলা পুকুরের ধারে বসে বসে বিড়ি টানছে। আমি আরো একটা বিড়ি চেয়ে খেলাম। এবার ঠাকুমাটার কি হবে? আমার ভাতার মরে গেল। কালকে ছেলেটা মরলো তাহলে। গুদমানি 2.5 টাকা পেতাম, বাড়া না দিয়ে মরে গেল। সে বাড়া দেবে দেবে, না দেবে না দেবে, আজ থেকে বাড়া বুড়োর বউ আমার। কি বলে গেল? ও যা বলে বলুক গিয়ে, ছাড় বাড়া। এই বালটা মনে হচ্ছে হার্ট ফেল করেছে শিওর। রাতে আমার কে দেবে রে, আমার ভেতর মরে গেল রে। এ কি মা, দাদু মরে গেছে? আমাকে যে বললো মাল আনতে, এখন মরে গেল। তাহলে এখন এই মালটা কি করবো? না, এখন মাল খেলে হবে না, এখন ঠাকুমাকে সান্ত্বনা দিতে হবে দেখছি। যাই মা, ঠাকুমাকে একটু সান্ত্বনা দিয়ে আসি। দাদু, দাদু, আমার ভাতার মরে গেল রে। এ কি মা, ভাতার বলছি কেন? এটা তোমার দাদু হয়। মাল খেয়ে নেশা হয়ে গেছে দেখছি। আমার দাদু মরে গেল রে, ও দাদু গো, আমায় ছেড়ে যেও না গো দাদু। আরে মা, একটা সাদা ভাঙা গান হয়ে গেল মনে হচ্ছে। এটা কি পাগল ছিল রে? তাই তো দেখছি ওরা। একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না। কি কথা? আচ্ছা, দাদু মরেছে ল্যাংচা, কিন্তু ফুটো কাঁদছে কেন? তা ঠিকই বলেছিস, আমার তো মাথায় কিছু ঢুকছে না। ও ল্যাংচা দা, কেঁদো না গো। হ্যাঁ রে ল্যাংচা, কাঁদিস না, আমরা আছি তো, সব হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। একটা কথা বলবো ভাই, শুনবি তো? হ্যাঁ বলো না ল্যাংচা দা, আমি শুনছি, বলো বলো। বলছি দাদুকে যখন নিয়ে যাবো শ্মশানে, তখন বাংলার সাথে কুরকুরে নিস না, বমি পায়। ঝাল ঝাল করে একটু পেয়ারা মাখা আর একটু ঝাল চানাচুর নিস। আরে ঢ্যামনা বাড়া, তোর বাড়া দাদু মরেছে আর তুই ঝাল চানাচুর দিয়ে বাংলা খাবি? প্লিজ ভাই, it's my humble request. আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্নাকাটি করিস না, চ চ, দাদুর সৎকারের ব্যবস্থা করি, চ চ। হ্যাঁ হ্যাঁ চ চ।
কিরে এই এ ফুটো, কিরে এ ঢামনা চোদা ওঠ রে। হাট মারা, আমার মারা দাদু মরে গেছি মারা, এইভাবে বেঁচে থাকা যায় নাকি মা? আরে গুদমানি ওঠ মারা, মানে সেই থেকে আমার শুয়ে রয়েছে মাল মুল খেয়ে, আমি সবাই মরা মরা পুরোনো হয়ে গেল, আমরা বাড়ি যাচ্ছি, চোদ্দা মারা ঘুমিয়ে গেছে। এ কে রে মা? হ্যাঁ কে তুই? আমার দাদুকে নিয়ে আয়, তারপরে উঠবো। আরে ঢামনা, দাদু ক্লিয়ার হয়ে গেছে, না ওর বাড়ি চলো, অনেক হয়েছে। কি বলছি মা, দাদু ক্লিয়ার? হ্যাঁ মারা, দাদু ক্লিয়ার হয়ে গেল। আরে ঢামনা উঠে আয় ভাই, তোকে মারা পরের দিন নয় আবার মাল খাওয়াবো, উঠে আয় উঠে আয়। এইসব পরে হবে মা, আগে বল শ্রাদ্ধে কি হচ্ছে, মেনু কি? এই মারা, এইসব মাথা চোদাকে নিয়ে কি বলতে হয় বলতো? মানে 2 ঘন্টা হয়নি এখনো বুড়ো মরেছে, আর চোদনা এখনই বলছে মেনু কি? হ্যাঁ কেন মা, ভুল কি বলেছি? হ্যাঁ মা, বুড়ো গেছি তো গেছি, তাই বলে কি শ্রাদ্ধ খাবো নাকি? হ্যাঁ যাই হোক মা, বেশি কথা বলবো না, হয় আমার দাদুকে নিয়ে, নাহলে মারা বল মেনু কি হচ্ছে। ও বলতো না, এই মালটাকে তুলে নিয়ে চলো, নাহলে আজকে আর বাড়ি যাবে না। কে রে মা, কে রে মা, পাঁচ পাঁচ মানে খুচরো পয়সা নেই, পাঁচ। কে রে মা, পা ছাড়বি নাকি সেটা লাথি দেবো মা? কে রে মা, ছাড় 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 মা। ও বল্টু দা, বল রে বাড়া, কি বলছিস? বলছি যে একটা চিকচিকি দাও না, এখানে একটু বেঁধে দিই, তারটা ছেঁড়া আছে, নাহলে পরে একটা শর্ট খাবে কিন্তু। ও আর আমি পাচ্ছি না, যা তুই ঘর থেকে কিছু একটা নিয়ে বেঁধে দেখি যা। আমি মানে এখানে কাজ করে করে মরছি, আর তুই মানে চিকচিকি চাইছিস। তাহলে আমি একটু ঘরে গেলাম, দেখো এখানে যেন কেউ না আসে, কেউ আসলে কিন্তু ঘর মারা হয়ে যাবে বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম মারা। কি ব্যাপার, এখন রান্না হয়নি নাকি? মা আমার মনে খিদে পেয়েছি। ও বোকা চোদা, রান্না দিয়ে তোর কি হবে রে? যা মাল খাবি যা। আরে মাল তো খাবো, কিন্তু চাট কোথায়? দে একটু ঘ্যাট ম্যাট থাকলে দে। আমার মনে হয় আমার চাট ছাড়া পোষায় না, বড্ড গলা লাগে মা। হ্যাঁ দে একটু চাট ম্যাট থাকলে দে, একটু ঘ্যাট ম্যাট দে। ঘ্যাট কি চুরি আসে নাকি বাড়া? এখন কেবল খিচুড়ি হচ্ছে, এরপরে ঘ্যাট হবে, যা বেরো বাড়া। সকাল থেকে কাজ করে মরছি, আরে ভোদা এসে বলছে খিদে পেয়েছে, বোকা চোদা, বেরো। আরে ঠিক আছে ঠিক আছে, দাদা কি আছে, আমি চলে যাচ্ছি বাড়া, কিন্তু ঘ্যাট হলে একটা মিস কল মেরে দিও, ঠিক আছে? তুই কি বাড়া এখান থেকে যাবি নাকি গরম খুন্তিতে পিছনে ঠেসে ধরবো বাড়া? শান্ত বলছো, আমি চলে যাচ্ছি, কিন্তু বাড়া একটা কথা ছিল। কি কথা? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমি কাজ করছি। বলতে যাও তো রাগ ভালো না, ঠিক আছে? তোমার বাবা দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছু খাওনি, যাও একটুখানি কিছু খেয়ে নাও, আর যদি কিছু না খাও তাহলে আমাকে বলো। আমার কাছে অল টাইম বাবা থাকে বাড়া, একটা দিয়ে দেবো, তো কি আছে মা, একটু চেয়ে দেখো, আমি মানে পুরো উজাড় করে দেবো। বোকা চোদা, লাঠিটা কোথায় রে? মানে ওর গা রেখে ফাটিয়ে নি। আমি ঠিক আছে ঠিক আছে, লাঠি খুঁজতে হবে না।
আমি চলে যাচ্ছি মা। না বাড়া, বেরো এখান থেকে, বেরো বেরো। মহা মারছি না বাড়া। জীবন।
এই ঝাড় মেরেছে।
এ ফটকে ল্যাংচা, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, ফুটো কারেন্ট শর্ট খেয়েছে রে। না বাড়া, এবার তো দেখছি আমাকে কিছু করতে হবে রে, নাহলে মরে যাবে মালটা। এই লাঠি দিয়ে পায়ে ধরে ঘাপড়া দিলে দেখছি কারেন্ট ছাড়বে না।
ও বাবা রে, এইভাবে উদুম খেলে কে খেলে রে বাবা? ওরে বাবা রে বাবা রে, উদুম খেলিয়ে পুরো থেতো করে দিয়েছি বা। ওরে বাবা।
ভাই তুই ঠিক আছিস তো? কিছু হয়নি তো তোর?
আর ভাই, ভাই ওর তো পুরো ওপর নিচ খুলে গেছে মা। ওরে বাবা রে বাবা, বাবা এটা দাদু শ্রাদ্ধ হচ্ছে না বাবা, আমার হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না রে বাবা। তোমরা বাবা কি দেখছো? আমি কেমন খাচ্ছি তোমরা দেখছো নাকি বাবা? হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বাবা। ওরে বাবা রে।